সো আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড welcome back. এর আগের ক্লাসটাতে আমরা কি শিখছিলাম যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স কাকে বলে আর এটার একদম বেসিক। সো আজকের ভিডিওতে আমরা শিখবো হচ্ছে যে কীভাবে ড্র করতে হয় অ্যান্ড কোথায় কোথায় ট্রেড প্লেস করতে হয় আর কোথায় কোথায় ট্রেড প্লেস করতে হয় না। সো আগের ক্লাসে বলছিলাম যে উপরে যেটা থাকে ছাদ বিল্ডিংয়ের সেটা হয় কি, সেটা হয় হচ্ছে রেসিস্ট্যান্স, আর নিচে যেটা থাকে এটাকে বলা হয় হচ্ছে সাপোর্ট। ওকে, সো এটা ড্র করার বেসিক কিছু রুলস আছে। নাম্বার 1 রুলস আর নাম্বার 2 রুলস, দুইটা রুলস, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1 রুলস আপনার আগে দেখতে হবে, নাম্বার 1 রুলস আপনার আগে দেখতে হবে তিনটা টাচ আছে কোথায়, কি আছে, তিনটা টাচ আছে, এমন একটা লেভেল দেখতে হবে যেখানে তিনটা টাচ আছে। আর নাম্বার 2, টাচটা কি বডির হইতে হবে নাকি উইকের হইতে হবে? টাচটা আপনি চাইলে বডিরও করতে পারেন, চাইলে উইকেরও করতে পারেন, বাট বডির টাচটা বেশি ভালো, বডির টাচটা বেশি প্রাধান্য পাবে হচ্ছে উইকের টাচের তুলনায়, ঠিক আছে? উইকের টাচের তুলনায় বডির টাচটা বেশি প্রাধান্য পাবে, মানে বডিতে টাচ করানো, তিনটা টাচ যদি বডিতে আপনি করাতে পারেন তাহলে বেশি ভালো, আর যদি বডিতে করাতে না পারেন তাহলে উইকে করলেও হবে, কিন্তু বডিটা বেশি ভালো, ঠিক আছে? সো মেইনলি কি বললাম শুরুতে, তিনটা টাচ থাকতে হবে, এমন একটা লেভেল ড্র করবেন যেই লেভেলে মার্কেট তিনবার রিভার্স করছে, যেই লেভেলে টাচ করে মার্কেট তিনবার রিভার্স করছে, সেই লেভেলটা বডিতে হইলে বেশি ভালো, উইকে হইলেও প্রবলেম নাই, তিনটা টাচ থাকতে হবে, এটাই ফ্যাক্ট। যেমন ধরেন এই জায়গা থেকে একটা মার্কেট স্টার্ট হয়েছে, আমি যদি আপনাদের একটু ড্র করে দেখাই, এই জায়গাতে ধরেন একটা মার্কেট স্টার্ট হয়েছে, সো এইভাবে একটা টাচ করে মার্কেট উপরে চলে আসলো, আবার কতক্ষণ থাকলো, আবার এইখানে টাচ করে মার্কেট উপরে আসলো, আবার কতক্ষণ থাকলো, আবার টাচ করে মার্কেট উপরে আসলো। এই যে এক টাচ, দুই টাচ, তিন টাচ, মার্কেট টাচ করার পর রিভার্সাল করছে তিনবার এই লেভেলটাতে, তখনই আপনি এই লেভেলটা ড্র করবেন। আর নেক্সট বার, চতুর্থবার, পঞ্চমবার যখন এই লেভেলে মার্কেট আসবে তখন আপনি 1 মিনিটের জন্য একটা সেম রিভার্সাল ট্রেড প্লেস করবেন। কি করবেন, মার্কেট যখন আবার এই লেভেলে আসবে আপনি 1 মিনিটের জন্য একটা রিভার্সাল ট্রেড প্লেস করবেন। সাপোর্টের ক্ষেত্রেও সেম, রিভার্সালের ক্ষেত্রেও সেম। সাপোজ ধরেন মার্কেট একবার এইভাবে আসলো, আবার টাচ করলো, আবার টাচ করলো, তখন হইলো এটা একটা স্ট্রং লেভেল। সেই লেভেলে মার্কেট যখন আবার চতুর্থবার আসবে আপনি 1 মিনিটের জন্য একটা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করবেন। আর এইখানে মার্টিঙ্গেল অবশ্যই ইউজ করতে হবে, সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্সে অবশ্যই মার্টিঙ্গেল ইউজ করতে হবে। কারণ কি, যদি আপনি মার্টিঙ্গেল ইউজ না করেন, এটা একটা বাইনারি ট্রেডিং, এটাতে জাস্ট একটা ক্যান্ডেলের ট্রেডিং হয়। সো একটা ক্যান্ডেলে অনেক ইরোর ক্যান্ডেল আসে, মানে ধরেন এখানে ডাউন আসার কথা, এখানে একটা আপ হয়ে তারপরে হচ্ছে ডাউন আসছে, সেটা হতেই পারে। এই কারণে এখানে ওয়ান স্টেপ, একবার মার্টিঙ্গেল ইউজ করবেন, এটাই বেস্ট।
ওয়ান স্টেপ মানে হচ্ছে আপনি একটা ট্রেড প্লেস করছেন, তারপরে সেটা লস হয়ে গেছে, এরপরে আপনি একটা মার্টিঙ্গেল জাস্ট ইউজ করবেন, একটা মার্টিঙ্গেল, যদি সেটাও লস হয় সেখানে আর কোনো ট্রেড প্লেস করবেন না। অ্যান্ড সাপোর্ট অ্যান্ড রেসিস্টেন্সে আপনি অলওয়েজ মার্টিঙ্গেল একটা ইউজ করতেই হবে, ঠিক আছে? সো তিনবার টাচ করার পরে মার্কেট যখন সেখানে চতুর্থবার আসবে সেখানে আপনি ট্রেড প্লেস করবেন, ঠিক আছে, রিভার্সালের জন্য। ক্লিয়ার? সেখানে আপনি ট্রেড প্লেস করবেন ফর রিভার্সাল। ওকে, এখন এটা এইরকম হইতে পারে যে তিনটাই সাপোর্ট বা তিনটাই রেসিস্ট্যান্সের টাচ না হয়ে এরকম হইতে পারে। সাপোজ এইভাবে হইতে পারে, এইভাবে একটা টাচ হইছে, আবার এইখানে আর ব্রেকআউট হয়ে আবার এইখানে একটা টাচ হইছে, আবার এখানে এসে এইখানে একটা টাচ হইছে। তখন আপনি কি বলবেন যে ভাই এইটা তো একটা সাপোর্টের টাচ আর দুইটা রেসিস্ট্যান্সের টাচ, তাই না? লাইন কিন্তু একটাই, কিন্তু এইখানে মার্কেট সাপোর্ট নিছে, তারপরে এইখানে মার্কেট করছে রেসিস্ট্যান্স, এইখানেও সেম। সো এই তিনটা টাচও কি হবে? হ্যাঁ, এই তিনটা টাচও হবে। মেইনলি আপনি দেখবেন রিভার্সাল। দেখেন মার্কেট এই লেভেলে আসার পর কিন্তু রিভার্স করছে, রাইট? মার্কেট এই লেভেলে আসছে, আসার পরে রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তারপরে এটা তো ডিরেক্ট ব্রেকআউট করছে। এখানে আসার পরে একবার রিভার্সাল করছে, এখানে আসার পর আরেকবার রিভার্সাল করছে, মানে এখানে ব্রেকআউট হয়েছে একবার আর রিভার্সাল হয়েছে তিনবার। মানে এই লেভেলে রিভার্সালের পক্ষটাই অনেক বড়, ঠিক আছে? তার মানে কি মার্কেট যখন আবার চতুর্থবার আসবে এখানে আপনি রিভার্সালের জন্য একটা ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করবেন। সেম হচ্ছে এই ক্ষেত্রেও, এইখানেও সেম। সো প্রত্যেকটা লেভেল আপনি জাস্ট দেখবেন রিভার্সাল, তিনটা রিভার্সাল, চতুর্থবারের বেলা আপনি অবশ্যই সেখানে রিভার্সালের জন্য ট্রেড প্লেস করবেন। আর সেটা ড্র করবেন কিভাবে, বডি দেখে না উইক দেখে, এটা তো আমি আপনারা আগেই বলছি। চলেন এখন লাইভ মার্কেটে গিয়ে হচ্ছে কিছু সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স দেখা যাক। ওকে, আমি এক কাজ করি, সবগুলো আগে ডিলিট করে নিই। হ্যাঁ, ডিলিট না করলে আপনারা কনফিউজড হয়ে যাবেন। ওকে, সো একটা জিনিস দেখেন তো, সাপোজ আমি এখানে আসছি, হ্যাঁ আমি এখানে দেখতেছি কি, আচ্ছা আমি এখান থেকে দেখাই আপনাদের। এখানে মার্কেট দেখতেছি যে অনেকবার রিভার্স করতেছে, রাইট? সাপোজ এগুলা কিছু হয় নাই, এই মার্কেটে এগুলা কিছু হয় নাই, ঠিক আছে? এখানে অনেকবার রিভার্স করতেছে দেখতে পারতেছি। সো এইখানে একটা লেভেল ড্র করব রিসেন্ট টাইমে। এই যে তিনটা টাচ যে আমি বলছি না, তিনটা টাচ, এটা কিন্তু রিসেন্ট টাইম হইতে হবে, মানে এখনই চার্টে যা হইতেছে সেটা। আপনার কিন্তু কোনো দরকার নাই এত দূর পিছে যায় অ্যানালাইসিস করতে যে হ্যাঁ এখানে টাচ আছে এখানে আছে, এত দূর কোনো দেখার দরকার নেই। আমরা কিন্তু লং টার্ম ট্রেডিং কিন্তু আমরা করি না, আমরা শর্ট টার্ম ট্রেডিং করি, ঠিক আছে? সো রিসেন্ট টাইমে আপনার চার্ট দেখতে হবে। সবার শুরুতে আপনি যখনই মার্কেট ওপেন করবেন ফার্স্ট পেজে যা আছে সেখানে অ্যানালাইসিস করবেন, যা করার, পিছনে আর যাওয়ার দরকার নাই, ঠিক আছে? অনেকে বলে যে এত 4 5 6 পিছে যাও, পিছে যাওয়ার পরে দেখো, কোনো দরকার নাই, ঠিক আছে, এত দূরে যাওয়া।
আপনি একদম রিসেন্ট টাইমে যা হইতেছে ওইটাই দেখবেন। এখন আসি যে এইখানে দেখেন তো এমন জায়গায় লেভেলটা ড্র করতে হবে যেখানে বডির টাচ অনেক বেশি আছে। সো এইখানে আমরা কি দেখতেছি, একটা টাচ বডির, দুইটা টাচ উইকের, তিনটা টাচ, চারটা টাচ, প্রায় পাঁচটা টাচ, ছয়টা টাচ, সাতটা টাচ। টাচ মানে কি দেখেন তো এখানে কিন্তু রিভার্সাল, মার্কেট এই লেভেলে এসেই রিভার্স করছে, এই লেভেলে এসেই রিভার্স করছে, তারপরে এই লেভেলে টাচ করে রিভার্স করছে, এই লেভেলে এসেই রিভার্স করছে, এই লেভেলে এসেই রিভার্স, এসেই রিভার্স, এসেই রিভার্স। তার মানে কি এই মার্কেটটা, এই লেভেলটা অনেক স্ট্রং। দেখেন এখানে কিন্তু তিনটা টাচ হয়ে যায়, এক টাচ, দুই টাচ, তিনটা। তো মার্কেট যখন চতুর্থবার আসবে আমি তো ট্রেড প্লেস করবোই, চারবারও হয়েছে, ঠিক আছে। আবার মার্কেট যখন পঞ্চমবার আসবে আমি তো ট্রেড প্লেস করবো। এই যে এটা কি এখানে কি করছে, মার্কেট ব্রেকআউট করছে, তারপরে আমি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করছিলাম, সেটা লস হয়েছে। এরপরটা কিন্তু আমি কিন্তু আগেই বলছি যে মার্টিঙ্গেল কিন্তু এখানে মাস্ট বি ইউজ করতেই হবে। আর একবার যদি একবার লেভেলটা ব্রেকআউট হয়ে যায় তারপরে আপনি আর এখানে ট্রেড প্লেস করবেন না। যেমন দেখেন তো এখানে তিনটা টাচ হয়েছে না, সুন্দর করে আমি আমার যখন চতুর্থবার আসছে তখন আমি ট্রেড প্লেস করছি, সিম্পল। যখন পঞ্চমবার ব্রেকআউট হয়েছে আমি এখানেও তো ট্রেড প্লেস করছি, আমাদেরটা মার্টিঙ্গেল উইন হয়েছেও, বাট এরপর থেকে আর এই লেভেলে ট্রেড প্লেস করবো না, কারণ কি এটা কিন্তু ব্রেকআউট হয়ে গেছে, ব্রেকআউট তার মানে কি এই লেভেলটা মরে গেছে, এই লেভেলটা শেষ, এখানে আর ট্রেড প্লেস করা যাবে না ব্রেকআউটের পরে। ওকে, ধরেন একটা নিউ লেভেল আমরা ধরেন খুঁজি, আবার তিনটা টাচ আছে কোথায়, সাপোজ ধরেন এখানে কিন্তু দেখেন এই যে আপনাদের যে এক্সাম্পলটা দিয়েছিলাম সেটা কিন্তু এখানে আছে। দেখেন তো মার্কেট এই লেভেলটাকে কি হিসাবে দেখছে, সাপোর্ট হিসেবে দেখছে। মার্কেট এই লেভেলটাকে সাপোর্ট হিসেবে দেখছে, উপরে গেছে, আবার এখানে আসছে, আবার কি কি হিসাবে দেখছে, সাপোর্ট, আবার উপরে গেছে, এখানে কিন্তু দুইটা টাচ আছে, সো আমরা কিন্তু এখানে ট্রেড প্লেস করবো না। ওকে, সো মার্কেট যখন আবার এখানে নামছে, আসার পরে কিন্তু ব্রেকআউট করছে, ওকে ঠিক আছে। এবার মার্কেট যখন এই লেভেলকে দেখতে গেছে তখন এটা কি হয়েছে, এটা কিন্তু রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে। কি করছে, রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তার মানে কি এক টাচ, দুই টাচ, এটা ব্রেকআউট করার পরে তিন টাচ, মানে কি এই যে একটু আগে কিন্তু এক্সাম্পলটা এখানে দিলাম, দেখছেন সেম এক্সাম্পল কিন্তু, এক টাচ, দুই টাচ, ব্রেকআউটের পর তিন টাচ, মানে কি এই লেভেলটা স্ট্রং। সো চতুর্থবার যখন আবার মার্কেট এই লেভেলে ক্লোজিং দিবে তখন আমরা এক মিনিটের জন্য একটা রিভার্সাল ট্রেড প্লেস করবো, আর দেখতে পারতেছেন এটা কিন্তু শিওর শট উইন কিন্তু হয়ে গেছে, রাইট? সো এখানে দেখেন আবার কি এক টাচ, দুই টাচ, ব্রেকআউট, তিন টাচ, চার টাচ, এই লেভেলটা কিন্তু ব্রেকআউট হয় নাই এখনো, ঠিক আছে, এই লেভেলটা কিন্তু ওইভাবে ব্রেকআউট হয় নাই। সো মার্কেট আবার ঘুরে ফিরে এই লেভেলে আসছে, তারপর আমরা একটা ট্রেড প্লেস করছি, বা শিওর শট উইন হয়ে গেছে। ক্লিয়ার? মার্কেটে সর্বনিম্ন তিনটা টাচ থাকতে হবে, দুইটা টাচ থাকলে সেখানে আমরা ট্রেড প্লেস করতে পারবো না। এইখানে দেখেন তো মার্কেটে তিনটা টাচ আছে কিনা, এই লেভেলটাতে একটা টাচ আছে, এটা কিন্তু টাচ হয় নাই, দুইটা টাচ, তারপরে কি তিনটা টাচ। টাচ বলতে কি গ্রিন হওয়ার পরে রেড একটা রিভার্সাল ক্রিয়েট করছে, মানে কি তিনটা রিভার্সাল এই লেভেলে হয়ে গেছে, এক রিভার্সাল, দুই রিভার্সাল, তিন রিভার্সাল। মানে মার্কেট যখন পরের বার এই লেভেলে আসবে বা ব্রেকআউট করবে, যাই করবে, আমরা কিন্তু 1 মিনিট জন্য একটা রিভার্সাল ট্রেড নিব। মার্কেট কিন্তু উপর থেকে আসছে, মানে কি আমরা আপের ট্রেড নিব। উপর থেকে আসছে মার্কেট, এই লেভেলটাকে ব্রেকআউট করছে, করার পরে আমরা 1 মিনিট একটা ট্রেড প্লেস করছি। এখন ব্রেকআউটটা কিন্তু সুন্দর না, ব্রেকআউটটা কিন্তু পুরো ব্রেক, হ্যাঁ এটা কিন্তু একদম ভালো মতো কিন্তু এই লেভেলে ক্লোজিং দেয় নাই। যদি দিত পরের বার ব্রেকআউটে আমরা ট্রেড প্লেস করতে পারতাম, বাট এই মার্কেটটা যেহেতু ব্রেক হয়ে গেছে একবার, এরপর থেকে আমরা ট্রেড প্লেস করব না এখানে। ক্লিয়ার? সো মার্কেটে আসলে আপনার যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে না, আপনার যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে আস্তে আস্তে, তখন কি হবে, তখন আপনার লেভেলও ড্র করার দরকার নেই। আপনি শুধু এই যে এই মাউসের পয়েন্টারটা রাখবেন, দেখবেন যে হ্যাঁ এই যে এখানে তো একটা আছে লেভেল, তারপরে আপনি দীপ দা ট্রেড করবেন সিরিয়াসলি। কিন্তু লেভেল ইমাজিন করার জন্য, লেভেল বোঝার জন্য অনেক অনেক এক্সপিরিয়েন্স কিন্তু দরকার, আর এটা কিন্তু একদিন দুই দিনে আসবে না। আজকের ক্লাসটা ভালো বা ভালো মতো দেখবেন, কারণ আমি কিন্তু আগেই বলছি সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স জিনিসটা এমন, সেটা হচ্ছে মার্কেটে মানে প্রাইস অ্যাকশনের 60 to 70% part, বাকি যা যা আছে টুকিটাকি জিনিস সেগুলো হচ্ছে বাকিটা। কিন্তু আপনি যদি ভালো মতো just support and resistance level draw করতে পারেন ভাই, তাইলে এনাফ, আর কোনো দরকার নাই। যেমন উপরে এখন কি এই জায়গায় কি একটা লেভেল আছে, টাচ কি তিনটা আছে নাই, ওকে। এই লেভেলে এটা একটাই কিন্তু টাচ, দুইটা টাচ, এই একটা উইকের টাচ, এই একটা বডির টাচ। সো এইখানে যদি মার্কেট ক্লোজিং দিয়ে একটা রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করতো, তাইলে আমরা কি কি ধরতে পারতাম যে এইটা কিন্তু একটা স্ট্রং লেভেল, ঠিক আছে? আমরা তখন কি ধরতে পারতাম যে এটা একটা স্ট্রং লেভেল, বাট মার্কেট কিন্তু এটা ব্রেকআউট করছে, তার মানে কি এই লেভেলটা স্ট্রং লেভেল না। হ্যাঁ স্ট্রং লেভেল হইতে পারে যদি আবার ব্যাক আসে, কি রে কই কই গেল, আচ্ছা মার্কেট যদি স্ট্রং লেভেল হইতে পারে, যদি মার্কেটটা আবার ব্যাক এসে এই জায়গায় পারফেক্ট ক্লোজিং দিয়ে উপরে যায়, তাইলে কি হলো, 1 টাচ, 2 টাচ, ব্রেকআউট, 3 টাচ, তার মানে কি 3 টাচ হয়েছে, একবার ব্রেকআউট হয়েছে, এর মানে কি টাচের যে রিভার্সালটা সেটা কিন্তু স্ট্রং, তার মানে কি নেক্সট টাইম চতুর্থবার যখন আসবে মার্কেটে তখন কিন্তু আমরা এখানে ট্রেড প্লেস করবো ফর রিভার্সাল 1 মিনিট। যদি লস হয় অবশ্যই 1 স্টেপ মার্টিঙ্গেল ইউজ করব। আর নেক্সটে আমি যা যা শিখাবো, যত কিছুই শিখাবো, স্ট্র্যাটেজি বলেন যাই বলেন, সব জায়গায় মার্টিঙ্গেল শুধু 1 স্টেপ ইউজ করবেন, 1 স্টেপ, একবার।
যদি আপনার একবার ট্রেডটা লস হয় তাহলে আপনি শুধু ওয়ান স্টেপ মানে আরেকটা মার্টিঙ্গেল ট্রেড ইউজ করবেন। যদি সেটাও লস হয় মানে আপনার দুইটা ট্রেড লস হলো, এরপরে সেইখানে আপনি আর কোনো ট্রেড প্লেস করবেন না, অন্য একটা ট্রেড খুঁজে অন্য জায়গায়, অন্য ভালো জায়গায় অন্য একটা ট্রেড প্লেস করবেন। অনেকে কি করে, এক জায়গাতেই লস হলে ট্রেডের পর ট্রেড, মার্টিঙ্গেলের পরে মার্টিঙ্গেল করতে থাকে করতে থাকে, অ্যাকাউন্ট কিন্তু জিরো হয়ে যায়। সো আগের থেকে ওয়ার্নিং দিয়ে বলতেছি, যে কোনো জায়গায় হোক শুধুমাত্র একবার মার্টিঙ্গেল ইউজ করবেন। সাপোজ $1 একটা ট্রেড প্লেস করছেন, লস হয়েছে $2 ট্রেড প্লেস করছেন, সেটাও লস, সেখানে ট্রেড প্লেস করবেন না। ক্লিয়ার? ওকে। সো এই যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স না, সেটা কিন্তু ট্রেন্ড লাইনের ক্ষেত্রেও হয়। কি হয়? সেটা কিন্তু ট্রেন্ড লাইনের ক্ষেত্রে হয়। সো ট্রেন্ড লাইনের ক্ষেত্রে কীভাবে কী করতে হয় আর ট্রেন্ড লাইনে কীভাবে ট্রেড প্লেস করতে হয় সেটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে শিখবো। সো আপাতত নেক্সট সামনে দুই একদিন, 2-3 দিন এই সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স প্র্যাকটিস কইরা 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 ধোঁয়া ফেলেন, ঠিক আছে? সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। অতদিন সবাই খুব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।